আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো সুস্থ আছে। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। Hello guys, welcome back to our channel. আবারও নতুন একটা ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি বানিয়ে দেখাবো জ্যান্ত জাওলা মাছের ঝোল। আজকে এই ঝোলটা আমি কীভাবে না বানাচ্ছি সেটাই তোমরা দেখতে থাকো। সেই যে আগের দিন পুকুর থেকে ধরা সেই মাছগুলো পানির মধ্যে জাবানো ছিল, তার থেকে কয়েকটা মাছ নিয়ে এখন আমি ঝোল বানাবো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। মাছগুলো সুন্দরভাবে কাটাকুটি করে পরিষ্কার করে ধুয়ে এখন লবণ ও হলুদ মাখিয়ে নিচ্ছি আর চাটুই বসিয়ে দিলাম উনানে। এক সাইডে ভাত বসিয়ে দিয়েছি আর উনুনটা এখন ধরিয়ে নিচ্ছি পাটকাঠি দিয়ে। আর বেশিরভাগ পাতা দিয়েই আমাদের রান্নাগুলো হয়। এখন চারপাশে অনেক পাতা পড়ে থাকে, যেহেতু বাড়িতে গাছ আছে এজন্য। চাটুই বসিয়ে দিয়েছি, চাটুইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা কড়া করে গরম করে নিয়েছি। এখন মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু জাওলা মাছ, এটাকে ল্যাটা মাছও বলা হয়, এই মাছটার ঝোল তো অবশ্যই স্বাস্থ্যকর। এই ঝোলটা হাতে মাখা বানালে উপকারটা বেশি হয় জানি, তবুও ছেলেরা তো একেবারেই খাবে না, এই জন্য ভাজা করে মশলা ঝোল বানিয়ে দেব। বেশ কিছুক্ষণ ধরে বেশ কড়া করে মাছগুলো ভাজতে হবে। এই মাছগুলো বেগুন দিয়ে বানালেও কিন্তু বেশ মজা হয়। লাল লাল করে মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি কড়াই বসিয়ে দেব। কড়াইটা বসিয়ে দিলাম, কড়াইটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলের মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম।
মশলা ঝোল বানাতে গেলে কিন্তু বাটা মশলা আর পেঁয়াজটা একটু বেশি বেশি পরিমাণে দিতে হয়। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন আমি আদা রসুন ও লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি কয়েক পিস টমেটোর টুকরো। সবগুলো আমি এখন কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে মশলা থেকে একেবারে তেল ছেড়ে এসছে, তখনই আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। সব কিছু মিলিয়ে কষিয়ে আমি এখন পানিটা দিয়ে দিচ্ছি। ঝোলটা দিয়ে আমি জিরা গুঁড়ো একটু ছিটিয়ে দিলাম। ঝোলটা ফুটে গেলেই আমি মাছগুলো সাজিয়ে দেব। মাছগুলো একটু নাড়িয়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই ঝোলের মধ্যে মাছগুলো সিদ্ধ হয়ে যাবে একেবারে, আর চটজলদি কিন্তু রান্নাটাও আমার হয়ে যাবে। এখন একটু কালারের জন্য লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। ঢাকনাটা খুলে একটু দেখে নিচ্ছি। আলতো হাতে আরও একটু নাড়িয়ে দিলাম। এভাবে রান্নাটা আমি শেষ করব। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। একেবারেই ল্যাটা মাছের ঝোল কিন্তু আমার রেডি। আর এই জ্যান্ত জাওলা মাছের ঝোলের স্বাদটা তো সম্পূর্ণ আলাদা হয়। এভাবে রান্নাটা আমি শেষ করছি। আর হাজব্যান্ড শরবত বানাচ্ছে ও ইফতারিগুলো জোগাড় করছে, সেটা এক ঝলক দেখিয়ে দিলাম। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণে আমার সকল বন্ধুরা ভীষণ ভীষণ ভালো সুস্থ থেকো। অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে দিলাম। আল্লাহ হাফেজ।